আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা আমার সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আনোয়ার ভাইয়ের খামারে। আপনারা ভিডিও স্ক্রিনে আনোয়ার ভাইকে দেখতে পাচ্ছেন, কবুতরকে খাওয়ান দিচ্ছে। মাশাআল্লাহ, ওনার কবুতরগুলো খুবই স্বাস্থ্যবান আর খুবই টপ কোয়ালিটির কবুতরগুলো। প্রথমে আমরা আনোয়ার ভাইয়ের ব্যস্ত সময়ে কিছু আনোয়ার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি তো ভাই পুরা গাইবে গেছেন গা ভাই, এত পরিশ্রম করেন কবুতরের জন্য ভাই।
ভাই আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ ভাই, ঘেমে গেছি ভাই। কবুতরের জন্য তো পরিশ্রম করি ভাই, কবুতর আমার খাওয়ায়,
কবুতর আপনাকে খাওয়ায়, যার কারণে কবুতরকেও আপনি খাওয়ান।
কবুতর আমার খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ, কবুতরকে আমি খাওয়াই, মানে কবুতর আমাকে খাওয়ায়, তার ইনকাম দিয়ে আমি চলি ফিরি খাই, রাজকীয় ভাবে চলি।
আচ্ছা, কবুতর খুব
তাহলে আমি তাকে খাওয়াবো না কাক খাওয়াবো? যে খাই না এখনো, কিন্তু কবুতরকে খাওয়ায় আগে আমি খাবো। মানে আমি এক জায়গাতে মাল ডেলিভারি দেওয়ার জন্য গেছিলাম, এই মাত্র আসলাম, ঘরে খাবার দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, মাল কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই আজকে?
আজকে দিছি আপনার হলো ওই ঢাকা, আপনার গুলিস্তানের, হ্যাঁ হ্যাঁ, পাতাল মার্কেটের ওই পারে।
ঢাকা গুলিস্তানে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আনোয়ার ভাই আজকেও কবুতরগুলো ডেলিভারি দিয়ে আসছে, যেগুলো বিক্রি হয়ে গেছে। তো আনোয়ার ভাইয়ের কাছে নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারবেন। তো আনোয়ার ভাই, আপনার এখানে বর্তমানে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে?
ভাই আজকে আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, আমার কোনো খাঁচা খালি নাই, আবার কোনো খাঁচা খালি নাই, অনেক খাঁচা ভাই, কোনো খাঁচা খালি নাই ইনশাল্লাহ।
কোনো খাঁচা খালি নাই না? বন্ধুরা, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন আনোয়ার ভাইয়ের খামারটা কত বড় মাশাআল্লাহ।
এই পারে আছে, এই পারে আছে আপনার
আপনার এখানে মোটামুটি আশি পেয়ার প্লাস কবুতর রয়েছে, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ, দর্শক দেখতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবই টপ কোয়ালিটি।
আমাদের তো ভিডিও বড় হয়ে যায় ভাই, দেখাতে পারি না ঠিক মতো।
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমরা সম্পূর্ণ এটা মানে ভালোভাবে দেখাতে পারি না। তো আনোয়ার ভাই, আজকে কবুতরের দামটা কেমন থাকবে মোটামুটি?
ভাই আজকে একবারে খুব কম দাম থাকবে ভাই। আজকে আমি মানে দর্শক এত খুশি হবে কি বলবো, আমি এত কম দাম আজকে দিব।
তাই না?
হ্যাঁ, আমি অনেক কম দামে এক খামার থেকে অনেক কালেকশন করেছি খুব কম দামে। তো আমি চাই যে আমি যদি কম দাম, হ্যাঁ দর্শক আমার জন্য দোয়া করবে, আমি যদি কম দামে কিনতে পারি দর্শককে কম দামে দিব, ঠিক আছে।
মানে সেগুলো আপনিও দিবেন কম দামে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আনোয়ার ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, যেহেতু অনেক কথা হয়ে গেছে। তো আজকের ভিডিও থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, খুবই কম দামের মধ্যে হাই কোয়ালিটি কবুতরগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা চাইলে ঘরে বসেই এগুলো ডেলিভারি নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের এক জোড়া ফ্যান্ডেল কবুতর। না ভাইজান, এটা ফ্যান্ডেল কবুতর জোড়াটি রানিং ভাইজান,
হ্যাঁ ফ্যান্টেল ভাই, এটা আপনার নয় পর হয়েছে ভাই।
নয় ফেদার চলতেছে না?
হ্যাঁ নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম। সামনেটা কি নর না মাদি?
হ্যাঁ এটা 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 নর
ডান পাশেরটা নর বন্ধুরা, আর এই যে বামেরটা মাদি কবুতর, নয় ফেদার চলতেছে। আনোয়ার ভাই, ভিডিও শুরুতে বলছেন আজকের পেয়ারগুলো বিশেষ করে খুবই কম দামের মধ্যে আপনি দেওয়ার চেষ্টা করবেন, তো সেই সুবাদে এই পেয়ারটা কত পড়বে?
ভাই। এই পেয়ারটা মনে করেন আমি বেবি, একবারে বেবি যেটা জিরো পর, ওটা পেয়েছি আমি তিন হাজার বত্রিশশো, আর আজকে আমি রানিং পেয়ার পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। তো বন্ধুরা, যেখানে বেবি সেল করা হয় তিন হাজার বত্রিশশো টাকার মধ্যে, তো এই পেয়ারটা মোটামুটি রানিং হয়ে গেছে, নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কোনো ভাই যদি ভালো লাগে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই সৌন্দর্যময় ফ্যান্ডেল জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এখানে রয়েছে একটা জোড়া আনকমন রিয়ার কালেকশন।
আনকমন একটা
এই পেয়ারটা কি কবুতর ভাই?
এটা ভাই এটা ফ্যান্টেল, এটাও একটা ফ্যান্টেল।
এটাও ফ্যান্ডেল কবুতর না? এটা কালারটা কি কালার?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হ্যাঁ ক্রিম কালারের মধ্যে একটু দেখার মতো একটা।
ক্রিম কালারের মতো দেখাচ্ছি। জোড়াটি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো। এই যে যেটা নিচে নামলো এটা হচ্ছে নর কবুতর, দেখেন এটা মাদি না, কত বড় সাইজের মাশাল্লাহ।
এটা মাদি, এটা মাদি। হ্যাঁ
আর বর্তমানে এই যে মালসা থেকে নামতেছে এটা হচ্ছে নর কবুতর। ভাইজান পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র বত্রিশশো টাকা।
পেয়ারটা দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। আলোচনা করা যাবে কিনা কিছুটা আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ আলোচনা করতে পারবে
এত সুন্দর একটা পেয়ার, দাম যাচ্ছে বত্রিশশো টাকা, তারপরও আলোচনা অপশন থাকবে। কারণ যদি এই পেয়ারটা ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানেও রয়েছে এক জোড়া কিং কবুতর না ভাইজান?
এটা শোকিং, অরিজিনাল শোকিং।
অরিজিনাল শোকিং না বন্ধুরা? আমি সাইজটা ভালোভাবে আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় সাইজের শোকিং জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজ, একবার বিগ সাইজ।
নটটা ঢাকা থাকার অবস্থায় মানে একটু গোলটা রাউন্ড শেপটা একটু কম বোঝা যাচ্ছে। এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাইজান?
এটা দুইবার ডিম বাচ্চা করা,
দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। বিগ সাইজের জোড়াটা কত পড়বে? রানিং না ফুল? দূর
এটা একবার রানিং, ডিম বাচ্চা করানো রানিং।
ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চাওয়া দাম,
চাওয়া দাম, আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা বিগ সাইজের কিং কবুতর খুঁজেন শোকিং এর মধ্যে দেখেন মাশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করতে।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালার এক জোড়া বোম্বাই কবুতর। আনোয়ার ভাই জোড়াটা কি রানিং?
সব রানিং ভাই, রানিং, একবারে ফুল রানিং গ্যারান্টি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? বন্ধুরা দেখেন এই যে জুটিটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মা মাশাল্লাহ সেরকম একটা জুটি, মানে টপ কোয়ালিটিও না লো কোয়ালিটিও না, একদম মিডিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে।
সেরকম সেরকম।
আবার এই যে আমি আই চোখ দেখতে পাচ্ছি। ভাইজান এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম কোনো আলোচনা করা যাবে না ভাই।
একদম পঁচিশশো টাকা। কিছুটা আলোচনা করা যাবে না আমার ভিউয়ারদের জন্য?
এটা পঁচিশশো টাকার নিচে কি আলোচনা? এই বোম্বাই সাত হাজার আট হাজার উপরে পনেরো ষোলো বিক্রি হয়েছে এক সময়, কিন্তু
তা ঠিক আছে, তখন দামটা বেশি ছিল।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। দেখেন নটটা কিভাবে ডাকতে আছে, জুটিটা দেখা যাচ্ছে। ভাই এই জোড়াটাও রানিং না?
সব রানিং ভাই।
সবগুলোই রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটাও পড়বে পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পড়বে পঁচিশশো টাকা। বন্ধুরা অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে বর্তমানে আনোয়ার ভাইয়ের কাছে।
অসংখ্য আছে, অসংখ্য আছে। আমি একটা বড় খামার থেকে নিচে বললাম না, অনেক কবুতর নিয়েছি।
হ্যাঁ যে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
যারা বোম্বাই, হ্যাঁ বোম্বাই যারা কালেকশন করবে, আশা করি যে এখন কালেকশন করলে খুব লাভ করতে পারবে।
খুব লাভ করতে হবে, কম দামের মধ্যে টপ কোয়ালিটি বোম্বাইগুলো পাবে, তাই না?
হ্যাঁ একবার রানিং। এক সময় তো বাচ্চা পেয়েছি চার হাজার পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ তো এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে বন্ধুরা, চাইলে আপনি নিতে পারবেন। আর পাশাপাশি তাছাড়া যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা হোয়াইট কালারের মধ্যে। ভাই এই জোড়াটাও রানিং না? এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ রানিং। এগুলো পঁচিশশো ভাই, হ্যাঁ সব একগুলো একই দাম পড়বে পঁচিশশো টাকা।
এই জোড়া পঁচিশশো টাকা পড়বে না বন্ধুরা? দেখেন এটা হচ্ছে নরকবুতর, মাশাআল্লাহ জুটিটা খুবই সুন্দর, চাঁদের খোপার মতো। এটা হচ্ছে জুটি চাঁদের খোপার মতো, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। আর আনোয়ার ভাই, আপনার কাছে আমি দেখতে পাচ্ছি আরো বোম্বাই কবুতর রয়েছে, যেগুলো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আরেকটা দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ আর একটা দেন, আর একটা দেখাতে হবে। হ্যাঁ আর একটা দেখাতে, দেখছেন?
যাই হোক, তারপর বন্ধুরা এই যে এখানে রয়েছে আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা আবার ট্যাগও রয়েছে পায় না।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো, এই জন্য তিন হাজার
যাই হোক, এই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা ভাই তিন হাজার কে ভাই, আর একটু কমে দেন না ভাই, ওই সেম লেভেল করে দেন।
ভাই। এটা সেই মাল, সেম লেভেল করা যায় না ভাই, এটা ভালো মাল।
আচ্ছা আচ্ছা বন্ধুরা,
আচ্ছা কোনো কাস্টমার যদি দুই দুই পেয়ার নেয় তাকে এই পেয়ার দিয়ে দেবো, দাম সেম কোয়ালিটির দামে দিয়ে দেবো।
মান সেম কোয়ালিটি দামে দিয়ে দিবেন মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দুই পেয়ার নিলে।
তো বন্ধুরা এই পেয়ারটা আপনি নিতে পারবেন, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। যেসব বোম্বাই কবুতর আমি দেখাইলাম, আর অসংখ্য বোম্বাই কবুতর রয়েছে ভাইয়ের কাছে। আপনারা যারা বোম্বাই কবুতর ভালোবাসেন, নিতে চান একের অধিক পেয়ারগুলো, সেক্ষেত্রে আরও কিছু স্যাক্রিফাইস করা হবে স্পেশালভাবে।
হ্যাঁ হ্যাঁ
যদি বোম্বাই কবুতর কিছু ভালো লাগে, এক পেয়ার কিংবা দুই পেয়ার বা পাঁচ পেয়ার দশ পেয়ার আপনাদেরকে আনোয়ার ভাই দিতে পারবে, পছন্দ হলে পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া ড্যানিশ কবুতর। আনোয়ার ভাই দুইটা কিন্তু দুই কালার, তাই না? একটা চকলেট আর ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ ইন্দোনেশিয়ানটা, ইন্দোনেশিয়ানটা আপনার হলো মাদি, আর হলো হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাকটা হলো নর।
সামনেটা কি ইন্দোনেশিয়ান না, আর পিছনটা ব্ল্যাক। সামনেটা ইন্দোনেশিয়ান হচ্ছে মাদি আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ এটা রানিং না ভাই, বাচ্চা ছয় সাত পর।
এই জোড়া কি রানিং ভাইজান? বাচ্চা ছয় থেকে সাত ফেদার, মোটামুটি সেমি অ্যাডাল হয়ে গেছে বন্ধুরা, নিউ অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর।
খুবই চমৎকার একটা কোয়ালিটি রয়েছে এখানে, আপনি দেখতেই পাচ্ছেন। ভাই পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। আমি কইছি না আজকে কম দিব, কম দামে দিব।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কবুতর পঁয়ত্রিশশো টাকা, দেখেন না সেরকম।
হ্যাঁ, আপনার কথা রাখার জন্য ধন্যবাদ। যাই হোক, এই পেয়ারটা নর্মালি ঠিক আছে বন্ধুরা, বয়স হলো সাত ফেদার, এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আপনারা যদি নিতে চান দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতরের জোড়া। ভাই জোড়াটা কি রানিং?
সেই সেই ভাই, সেই বাচ্চা জিরো পর, জিরো পর,
বাচ্চা না বন্ধুরা, জিরো ফেদারের। আচ্ছা আমি একটু শেপটা দেখে দিই বন্ধুরা, এই যে দেখেন, হ্যাঁ জোড়া বেবি না ভাইজান?
জোড়া জোড়া।
নর্মালি কিছু বোঝা যায় ভাইজান?
এটা মাদি হওয়ার সমান, ওটা নর হওয়ার সম্ভাবনা।
কোনটা এটা মাদি হবে?
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি হবে বন্ধুরা, এটা হচ্ছে নর হবে। যাই হোক, ওই দেখেন ঠুকর দিবের আসে, নর কবুতরগুলো একটু রাগী হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ মাত্র, হ্যাঁ আলোচনা করতে হবে।
আলোচনা করা যাবে বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকা একদম না, আপনি মনে রাখবেন এটা ওনার চাওয়া দাম, আলোচনা করা যাবে। এখানে রয়েছে এক জোড়া ব্লো শার্টিং না, ক্রিম বা শার্টিং।
ক্রিম শার্টিং।
এই পেয়ারটা রানিং না?
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বো পঁচিশশো টাকা মাত্র।
এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা বন্ধুরা। এটা হচ্ছে নরকবুতর বামেরটা, আর হাড়িতে যেটা আপনার পয়সা দেখতেছেন ডিম দিবে না, এটা ডিমের প্রস্তুতি চলে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। আপনাদেরকে আরেকটা জোড়া দেখা, এখানে রয়েছে এক জোড়া লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, মাশাআল্লাহ সাইজটাও খুবই সুন্দর, রানিং ফুল ফ্রেশ না, ডিম বাচ্চা করানো।
রানিং। হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটার দাম পড়বে খালি পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে?
সেই সেই সাইজ, বিগ সাইজ।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দেখেন বন্ধুরা সাইজটা মাশাআল্লাহ খুবই বড় সাইজের জোড়াটা, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তারপর কিছুটা সময় স্বরূপ আলোচনা করা যাবে বন্ধুরা, পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া সিলভার কালার সিরাজি কবুতরের জোড়া। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা বাইশশো টাকা মাত্র
এই পেয়ারটা কত বড় ভাইজান? ভাই দুশো টাকা একটু স্যাক্রিফাইস করে দেন না ভাই, একবার সমান করে দেন,
ভাই। একদম নিলে দুই হাজার আট আনা কম বললে কিন্তু হবে না।
তাই না? আচ্ছা তো বন্ধুরা একবারে ফিক্সড দাম পড়বে এই পেয়ারটার মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম।
কোনো ভাই যদি নিতে চান, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
এরকম বিগ সাইজ।
এখানে আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে। বাট কি কবুতর জোড়া?
এটা ব্লু বার্লেস আট রেঞ্জের বাচ্চা, বাচ্চা চার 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 পরে।
যাই জোড়াটা কি রানিং না নিউ মডেল? বাচ্চা কয় ফেদার? চার ফেদার। নর্মালি ঠিক আছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ নর্মাল।
যাই হোক, পেয়ারটা কত পড়বে ভাইজান?
ইয়ারটা সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে বন্ধুরা, এটা চাওয়া দাম, আলোচনা করা যাবে না। তো বন্ধুরা হ্যাঁ, মানে এই কবুতরটা একটু কম পাওয়া যায়।
হ্যাঁ রিয়ার কালেকশন, এই জন্য একটু দাম বেশি রিয়ার কালেকশন। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, দাম চাচ্ছে ভাই মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে ভাইকে নক করে নিতে পারবেন। এটা শাড়ি কবুতর না ভাইজান?
শার্টিং শার্টিং
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর, জোস একটা কালার, আবার ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম রয়েছে বন্ধুরা দেখেন আপনারা।
ডিম দিছে দুটো,
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
দুই হাজার একদম, ডিম সহকারে দুই হাজার, মাত্র দুই হাজার, একশো পার্সেন্ট।
ডিম সহকারে দুই হাজার টাকা ভাই দিবেন তো? বুঝলেন কিন্তু ভাই।
ভাই আমি কইছি না আজকে কম দামে দর্শক খুশি হবে ইনশাল্লাহ।
যাই হোক বন্ধুরা, এই যে মাদিটা একটু মিসমার্কিং আছে, একটু এটা আপনি দেখে নেবেন।
মাদিরা ওটা নর, ওটা নর,
যে অবস্থায় আছে এই জোড়াটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। কোনো ভাই যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, খুবই সীমিত দামের মধ্যে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানে যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতর জোড়া?
এটা লাহোরি গেরেবার
এটা লাহোরি কবুতরের জোড়া না, গ্রেভার লাহোরি জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ দশ পর।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
ভাইজান এটা পানি একবার মুখ চুবাইয়ে খাইয়ে দেখেন, মানে ইয়ে হয়ে গেছে না, পানি বেশি খাইছে বন্ধুরা, যার কারণে একটু ভিজা ভিজা ভাব দেখা যাচ্ছে।
হ্যাঁ পানি খাইছে কি বলে ভাই,
তো এই পেয়ারটা কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটি চাওয়া দাম আলোচনা করা যাবে।
আলোচনা আর কি করবে ভাই, একবারে গেরেবার লাহোরি পঁচিশশো টাকা দেখছেন বিগ সাইজ।
হ্যাঁ আমিও দেখছি। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কিং কবুতর রয়েছে, এটা রেড কালার না ভাইজান?
হ্যাঁ রেড কালার ভাই।
রেড কালারের বন্ধুরা আপনারা দেখেন ভালোভাবে। ভাই জোড়াটা রানিং, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই রানি, হ্যাঁ ফুল রানি, হ্যাঁ একশো পার্সেন্ট, মাত্র বত্রিশশো।
পেয়ারটা কত পড়বে? মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা তিন হাজার করে দিলাম একদম।
দুশো টাকা লেভেল করে দেন। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলো বাইকে নক করে এই বিগ সাইজ জোড়াটাও আপনারা নিতে পারবেন। যে এক জোড়া খুবই সুন্দর মেঘপাই কবুতরের জোড়া। ভাই জোড়াটা রানিং, বাচ্চা কয় ফেদার?
বাচ্চা ভাই ছয় সাত ফেদার
ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে,
নর্মাদি ওটা আমি তো বুঝতে পারিনি ভাই।
বুঝতে পারেন না না। যাই হোক পেটে যেভাবে আছে সাত ফেদার চলতেছে, কত পড়বে?
একবার আঠারোশো টাকা।
একবার আঠারোশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, সাত ফেদার চলতেছে, নর্মাদি ভাই কনফিউজ, তো আপনারা দেখে যাচাই বাছাই করে পেয়ারটা নেবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাল টকটকা একটা সিরাজি না লাহোরি ভাইজান?
এটা সিরাজি কিন্তু বিগ সাইজ।
সিরাজি বিগ সাইজের না, লাহোরির মতো সাইজ দেখা যায় বন্ধুরা দেখেন, আমি দেখতে পাচ্ছি।
দেখেন না নরটা কেমন, দেখেন না কি অবস্থা।
তো বন্ধুরা এই পেয়ারটা খুবই সুন্দর, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ভাইজান।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা বত্রিশশো টাকা।
পেয়ারটা কত পড়বে? বত্রিশশো টাকা। আলোচনা কিছুটা করা যাবে?
হ্যাঁ করা যায় না, বিগ সাইজের তারপরে দুশো টাকা সম্মান করতে তিন হাজার একদম
সম্মান করা যাবে দুইশো টাকা বন্ধুরা, একদম তিন হাজার টাকা পড়বো এই জোড়াটা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে রেড কালারের মধ্যে এক জোড়া ডাকা কবুতর না ভাইজান? এই জোড়াটা রানিং না, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই।
রানিং
ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়। চাওয়া দাম আলোচনা করা যাবে, আলোচনার মধ্যে তিন হাজার টাকা না?
ভাই আলোচনা কি করবো এখন আমি হ্যাঁ বলছি ভাই তিন হাজার নিচের বেচা যাবে না।
বন্ধুরা এই পেয়ারটা ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো পেয়ারটার দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা।
দেখার মতো কি আর
কোনো ভাই যদি ভালো লাগে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
বাগদাদি।
বাগদাদি কবুতর, রেড কালার না?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
ডিম আছে নাকি? ওই যে ডিমে আছে বন্ধুরা, ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা মাদি কবুতর।
এটা নয়, এটা
এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, কত পড়বে?
হ্যাঁ দেওয়া যাবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। চাওয়া দাম আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে না না
আলোচনা করা যাবে না ভাই, করতে দেন না, আলোচনা একটু করতে দেন।
ভাই, এটা কম দামের, এর মালটা দাম দিয়ে কিনা তো, আর এর বাচ্চা এত বাচ্চা করে, এই যে ডিম এখন মানে হ্যাঁ খুবই ডিম বাচ্চা করে, আর মনে করেন বাচ্চা জমে গেছে।
খুবই বাচ্চা করে, ডিম বাচ্চা করে বেশি না, ডিম জমে গেছে।
হ্যাঁ ডিম জমে গেছে,
যাই হোক বন্ধুরা, জমা ডিম সহকারে তো আপনি দিতে পারবেন।
তো আবার ডিম সহকারে দেওয়া যাবে, কিন্তু আপনার এদের ডিম মনে করেন না দিলে আমার ভালো হয়, কি জন্য একটা বাচ্চা হলে পনেরোশো বেচতে পারি, ডিম না দেওয়াই ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা, তো
তারপর তিন হাজার করে দিলাম, ডিম দিব না, না তিন হাজার করে, হ্যাঁ ডিম ছাড়া তিন হাজার করে দিলাম।
ডিম ছাড়া তিন হাজার টাকা করে দিচ্ছেন ভাই, ডিম সহকারে তিন হাজার দিয়ে দেন ভাই, আমার ভাই ভিউয়ার্স নিবো ভাই।
না ভাই আমি ওই ডিমটা ডিমটা একটু ভাই ওইটা ওই পোস্টটা নিয়ে দিলে আমার বাচ্চাটা হয়ে যাবে, আর চার দিন লাগবে ডিম ছাড়া।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা ডিম ছাড়া। তো আপনারা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন যদি ডিম সহকারে নিতে চান। আনোয়ার ভাইয়ের মনটা আমি জানি খুবই নরম, চাইলে উনি আপনাদেরকে দিয়েও দিতে পারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাইজান?
টাইগার গ্রিজেল, এটা আপনার রানিং পেয়ার,
টাইগার গ্রিজেল জোড়াটা রানিং, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো কত পড়বে?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চাওয়া দাম না আলোচনা করা দাম?
চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা পঁচিশশো টাকা এই পেয়ারটার দাম, হ্যাঁ চাওয়া দাম, আলোচনা করা যাবে, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
খুবই সুন্দর দেখার মতো একটা।
তাছাড়া মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটাও বাগদাদি পোস্টারিং, এটা বাঞ্জা, বাঞ্জা
এটা পোস্টারিং জন্য বাঞ্জা, বাগদাদি বাঞ্জা কবুতরের জোড়া। এটা কি অন্য ডিম দিয়ে রাখছেন?
ডিম দিলে বসে। হ্যাঁ
ডিম দিলে বসে যায়। কাদের ডিম দিয়ে রাখছেন?
এটা দেওয়া আছে লাল সিরাজি।
লাল সিরাজি কবুতর ডিম এটা পোস্টারিং এ দিচ্ছেন। যাই হোক, এটার সাথে তো ডিম দেওয়া যাবে না বন্ধুরা, যেহেতু অন্যের ডিম। এই পেয়ারটা কত পড়বে বাঞ্জা জোড়াটা?
এই বাঞ্জা জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আলোচনা করা যাবে?
এটা আলোচনা করা যাবে না, বাঞ্জার দাম এমনিতে বেশি হয়।
হ্যাঁ তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। জোড়াটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া, খুবই বিগ সাইজের। আপনার চাইলে যে কোনো বড় ধরনের কবুতরের ডিম আপনি পোস্টারিং করাইতে পারবেন, পছন্দ হলে বাঞ্জা জোড়াটাও নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া এক জোড়া বাগদাদি কবুতর। ভাই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করানোর পেয়ারটা কত পড়বে?
এটা রানিং ভাই, এটা পড়বে পঁচিশশো মাত্র,
পঁচিশশো টাকা মাত্র। আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা যদি নিতে চান ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন এক পিস কিং এর নর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ডাকাডাকি করতেছে।
এরকম।
ভাই এটা আপনি মাদি নাই?
এটা মাদি নাই ভাই, নটটা বিক্রি করতাম তো মাদি পাইলে কিনবো, আর যদি কেউ হ্যাঁ হ্যাঁ,
মানে মাদি পাইলে আপনি কিনবেন। তো বন্ধুরা আপনাদের যদি কারো কাছে মাদি থাকে, ভিডিওর স্ক্রিনে আনোয়ার ভাই ফোন নাম্বারটা দেওয়া থাকবে, কথা বলে তার কাছে মাদিটা বিক্রি করতে পারেন। কিংবা এই নটটা যদি কেউ নেয়, নটটা নিলে কত দিবেন?
আর যদি নট নেয় নট দিয়ে দেবো, নট নিলে দিয়ে দেবো। নটটা নিলে বাইশশো টাকা দাম রাখবো।
বাইশশো টাকা চাও দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
আর দুই হাজার টাকা সেলের দাম না?
হ্যাঁ, একবারে বিগ সাইজ, বুঝলেন, ঘোরের মতো নর ভাই।
একবার বিগ সাইজ বন্ধুরা।
আমি মাদি পাইলে বেচতাম না, ফুল ফ্রেশ, কোনো
হ্যাঁ, এই নটটা full fresh full running, নটটা পড়বে মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে নটটা নিতে পারবেন।
একবারে বিগ সাইজ
বন্ধুরা এখানে যদি আমি একটা ব্যতিক্রম পেয়ার দেখাই, মাশাআল্লাহ একটা পুটার রয়েছে, পুটার সাথে এটা কি কবুতর ভাই?
ভাই। এটা এমনি এটা গিরিজেল, আফসান গিরিজেল নর।
এটা গ্রিজেল, আফসান গ্রিজেল নর, রানিং।
হ্যাঁ, পোটার একটা পোটার একটা মাদি, নরটা হলো নয় পর,
নটটা কি রানিং আফসান গ্রিজেল? আর যেটা হচ্ছে পুটার, এটা
এটা হলো আপনার আট ফুট।
এটা আট ফোর না, এটা হচ্ছে মাক্সি কালার।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন চমৎকার একটা কালার, একদম দাঁড়িয়ে আছে দেখেন, একবার তীর তীর বরাবর। পুটারটা কি মাদি?
পোটারটা মাদি, পোটারটা হ্যাঁ পোটার মাদিটা পড়বো হলো আপনার এই দুই হাজার টাকা।
মাদি। মাদিটা কত পড়বে? দুই হাজার টাকা। চাও দাম আলোচনা করা যাবে?
আলোচনা করতে পারবে, বেশি না, সামথিং সামথিং।
আলোচনা করা যাবে না, সামথিং অল্প।
হ্যাঁ
পুটারে মাদিটা নিতে পারবেন, আট ফেদার চলতেছে, নয় ফেদার পড়ছে। এই মাদিটার দাম চাচ্ছে ভাই দুই হাজার টাকা, চাওয়া দাম আলোচনা করা যাবে। আর এই গ্রিজেল নটটার দাম পড়বে বারোশো টাকা না ভাই?
হ্যাঁ, বারোশো।
বারোশো টাকা। ভালো লাগলে এই গ্রিজেল নটটাও নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া মেকপাই কবুতর, দুবাস না ভাইজান?
হ্যাঁ, দুবার।
এটা রানিং, কত পড়বে?
হ্যাঁ, রানিং। দামাদামি যদি কেউ না করে মাত্র বারোশো টাকা একদম, একদম।
মাত্র বারোশো টাকা একদম।
হ্যাঁ
তো বন্ধুরা মেকপাই দুবাস জোড়াটা ফুল রানিং, এই পেয়ারটার দাম পড়বে একদম বারোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কিং, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, রেড কালার না ভাইজান?
হ্যাঁ, রেড কালার।
পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, ফুল ফ্রেশ ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটার দাম তো ভাই মাত্র বত্রিশশো টাকা। ইনশাল্লাহ কিছুটা আলোচনা করা যাবে। যারা বিগ সাইজের কিং খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক জোড়া বন্ডি রেড না ভাই? এটা কি কালার? Cream colour. এই পেয়ারটা রানিং নাকি?
এটা running।
Full running full fresh না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পেয়ারটা কত পড়বে? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আলোচনা করা যাবে কিছুটা?
হ্যাঁ, আলোচনা করতে হবে।
আলোচনা করা যাবে বন্ধুরা। পঁয়ত্রিশশো টাকা ওনার চাওয়া দাম, একদম না। আপনি চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। ভাই দাম চাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করা যাবে। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে আরেক জোড়া কিং, দুইটা দুই কালার, একটা রেড। রেডটা কি নর না মাদি ভাই?
নর নর
রেডটা নর, ইয়েলোটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দাম চাইছি।
একটা দাম চাইছেন।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই জোড়াটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কোনো ভাই যদি ভালো লাগে, হ্যাঁ এই কারণে আপনি কম দামে দিচ্ছেন অবশ্যই।
আমি আজকে কইছি কম দাম, হ্যাঁ, কথা রাখার চেষ্টা করি আমি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে সিলভার কালার এক জোড়া সিরাজি কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই,
জোড়া কি রানিং? বাচ্চা কয় ফেদার?
এটা বাচ্চা হলো আপনার আট ফেদার, নর্মাদি কনফার্ম আছে।
আট ফেদার চলতেছে। নর্মালি কনফার্ম, এটা তো সেমি আইডেল হয়ে গেছে ভাই, নিউ আইডেল হয়ে গেছে, যেহেতু আট ফেদার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো নর, পিছনেটা নর, পিছনেটা নর, সামনেটা মাদি।
আচ্ছা আচ্ছা, পিছনেরটা কি? পিছনেরটা নর বন্ধুরা, সামনেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এই পেটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে আট।
কথা রাখার চেষ্টা করছি আমি।
হ্যাঁ ধন্যবাদ ভাই আপনাকে আবারও। তো খুবই কম দামের মধ্যে সিলভার কালার সিরাজি কবুতরের জোড়াটা আট হাজার চলতে নর্মালি ঠিক আছে, মাত্র দাম পড়বে পনেরোশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা কালো কুচকুচে এক পিস কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হলো হুমা নর রানিং,
হুমার নর না রানিং? এই হুমার নরটা কত পড়বে?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। তো বন্ধুরা এই নটটা পড়বে মাত্র ছয়শো টাকা, ফুল রানিং। খুবই সুন্দর চিলা কবুতরের জোড়া মাশাল্লাহ। ভাই জোড়াটা কত পড়বে? রানিং না?
হ্যাঁ রানিং, এই জোড়াটা আটশো টাকা মাত্র।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা এত সুন্দর চমৎকার একটা pair, same to same colour, full running, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বর্তমানে ডিম দিবে এরকম একটা প্রস্তুতি চলতেছে।
দিবে, প্রস্তুতি নিতে।
এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র আটশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে কম দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। এখানেও রয়েছে বন্ধুরা কালো কুচকুচে এক পেয়ার কবুতর, এটা রেসার, Black racer.
এটা রেসার, ব্ল্যাক রেসার। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা অনেকে সবজি রেসার, মাক্সি রেসারের সাথে বরাবরের মতো পরিচিত। তো এই পেয়ারটা হচ্ছে ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার,
পেয়ারটা রানিং ভাইজান, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ রানিং, বারোশো মাত্র।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা বিগ লাস্ট মুভমেন্ট।
হ্যাঁ লাস্ট মুমেন্ট এটা, মাত্র বারোশো।
তো বন্ধুরা লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন।